সর্বনাশা নেশা ও সংক্রামক রোগের বিরুদ্ধে জনসচেতনতা গড়ে তুলতে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা সাব্রুম শাখার উদ্যোগে আজ এক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে ফাউন্ডেশনের পক্ষে ডাক্তার প্রদীপ ভৌমিক, দক্ষিণ জেলার প্রাক্তন সভাপতি ডাক্তার জগদীশ চন্দ্র নম ও সাব্রুম মহকুমা মেডিকেল অফিসার ডাক্তার নৃপেন্দ্র রিয়াং সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এতে মহকুমার কলেজ ও বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়া এবং গ্রাম প্রধানরা অংশ নেন।
সার্বিকভাবে আমি আবারও এটাই বলবো, ড্রাগ বা নেশা জাতীয় জিনিসগুলি শুধু এক যে ব্যক্তি নিচ্ছে তার যেমন সমস্যা, তার মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন রোগ যেমন দেখা দেয়, সেটা আমাদের সমাজের সমস্যা, তেমনি তার আর্থিকভাবে তার পরিবার ধ্বংস হলো, তার সমাজ ধ্বংস হলো। তাই আমরা সবাই মিলে পরিবারকে একটা এক একটা ইউনিট তৈরি করে আমরা সবাই যাব ব্যক্তিগতভাবে বা যৌথভাবে গিয়ে আস্তে আস্তে আমরা এই জিনিসটাকে গড়ে তুলবো। আমরা একটা ড্রাগের ডিমান্ড আমরা যদি কমাতে পারি, নিশ্চয়ই সেদিন দূর নয় যেটা আজকেই যে কাজ।